এই জলপরী বহু বছর ধরেই একটি নদীর মধ্যে থাকতো আর সে খুবই আনন্দে দিন কাটাতো। কিন্তু একদিন হঠাৎ ওই নদীর ওখানে একটা গরিলা চলে আসে আর নদীর সব পানি খেয়ে ফেলে। এইসব দেখে জলপরী নদীর কিনারায় বসে বসে কান্না করতে থাকে। তখনই ওই রাস্তা দিয়ে একটি ছেলের যাওয়ার সময় জলপরীকে দেখে তার কাছে যায়। তার এরকম অবস্থা দেখে জিজ্ঞেস করে। এরপর জলপরী কাঁদতে কাঁদতে ছেলেটিকে গরিলার অত্যাচারের ব্যাপারে সবকিছু খুলে বলে। এইসব শুনে ছেলেটি জলপরীকে কোলে নিয়ে তার বাড়িতে চলে আসে। এসে তাদের সুইমিং পুলের মধ্যে জলপরীকে ছেড়ে দেয়। তখনই জলপরীটি ছেলেটিকে বলে, তুমি ওই গরিলার উপরে প্রতিশোধ নিয়ে তারপর এখানে আসবে। তারপর ছেলেটি গরিলার কাছে চলে যায় আর তাকে মেরে জলপরীর প্রতিশোধ নেয়। তখনই হঠাৎ অনেক জোরে বৃষ্টি চলে আসে আর বৃষ্টির পানিতে নদী ভর্তি হয়ে যায়। এরপর ছেলেটি জলপরীকে আবারও নিয়ে গিয়ে নদীর মধ্যে ছেড়ে দেয়। তখনই জলপরী ছেলেটাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে, কেননা ছেলেটির জন্য এখনও কেউ লাইক সাবস্ক্রাইব করেনি।